শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাবার পর অনেক কিছুই আমরা এদেশে ঘটতে দেখছি মিত্ররা ওয়ান কাইন্ড অফ বাকশত্রুতে পরিণত হয়েছে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় কে যাবে সেইটাকে ঘিরে চলছে রাজনীতি এতদিন যাবৎ আমরা অনেক কিছু ভাবছি প্রত্যেকটা পরিসংখ্যা উল্টে যাচ্ছে এর মাঝখানে শেখ হাসিনা একটা গেম খেলেছেন এটা আমার কাছে মনে হয়েছে তবে এটা শেখ হাসিনার জন্য আওয়ামী লীগের জন্য এটা ওয়ান কাইন্ড অফ বিপদেটাই কানল কিন্তু তিনি সবাইকে প্রত্যেকটা দলকে এক ঘাটে আইনা পানি খাওয়াইলেন এক অদৃশ্য ম্যাজিকের মতন আমার কাছে মনে হইল বিষয়টা কাজ করে গেল অনেকে বোঝেছেন অনেকে বোঝেন না না পাঁচই ফেব্রুয়ারি ঘটনা বলছি না তবে পাঁচই ফেব্রুয়ারি বলেন আর পাঁচই আগস্ট বলেন ওই দুইটার সময় আমরা যে মিল দেখছি সবার মোটামুটি তবে পাঁচই ফেব্রুয়ারি মিলের জায়গাটা তো অনেকে দ্বিমত ছিল গতকালকে উপদেষ্টা আমাদের যিনি আছেন প্রধান উপদেষ্টার সাথে প্রত্যেকটা রাজনৈতিক দলের একটা ঐকমত্য জাতীয় ঐকমত্য প্রোগ্রামের বৈঠক হয়েছে সেই বৈঠক শেষের পরে প্রত্যেকটা রাজনৈতিক দলের যে বক্তব্য ছিল আপনি খেয়াল করছেন সবাই একসুথায় বাঁধা পড়ছে সেটা কোনটা আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা বিএনপি ছাড়া সমস্ত বিএনপি বিএনপিও বলছেন যে দেশে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে বাট কালকে এই জাতীয় ঐক্যমত্য সরকারের যে পার্ট টু মানে প্রধান উপদেষ্টার ভাষা এটা সরকারের পার্ট টু দ্বিতীয় ইনিংস সেই দ্বিতীয় ইনিংসের প্রথম দিনে যেটা হয়ে গেছে হেফাজত ইসলাম আওয়ামী লীগেরাতে কিন্তু নির্যাতিত একটা দল মারামক দীর্ঘদিন জেল খাটছেন তারপর হচ্ছে ধরেন ভিপিনুরের দল গণ অধিকার পরিষদ তারা তো ডাইরেক্ট মিছিল ডাইরে গেছে বৈষম্য বিরোধী তারা তো আছেই জাতীয় নাগরিক কমিটি তারাও আছে জুনাইদ আহমেদ সাকি তিনিও জামাত ইসলাম তারাও বিএনপি আগেও বলছে গতকালকে বলে নাই বাট একই জায়গায় আছে তারপর ববি হাজের দল এবি পার্টির দল মোটামুটি আমরা যতগুলো দল দেখেছি নাইনটি পার্সেন্ট প্লাস দলের মোটামুটি একটা জায়গায় রাজনীতিতে নিষিদ্ধ করতে চায় তবে আমরা বিএনপির কোন ঊর্ধ্বতন দায়িত্বশীল আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ নিয়ে বা আওয়ামী লীগকে নিষিদ্ধ নিয়ে এটা পাঁচই ফেব্রুয়ারি বুলডোজার ঝড়ের পরে অনেকে টেনশন করতেছিলেন এই ঝড় আবার কোন দিকে যায় তারপর সবাই একভাবেই কথা বলেছেন এখন এই ম্যাজিকটা শেখ হাসিনা কিভাবে করে দেখেন এই দেশে এই মুহূর্তে নানান ভেজাল আছে মানে রাজনৈতিক মতাদর্শনীয়া ক্ষমতাকে পঞ্জীভূত করিয়া অনেক মতাদর্শনীয় নানান মানে বিক্ষিপ্ত রাস্তায় সবাই হাঁটে বাট যখনই ইস্যু হয়েছে আওয়ামী লীগ সবাই করে একটা জায়গায় আটকায় যায় কেন আওয়ামী লীগ ষোলো বছরে এমন এমন কিছু ঘটনা করছে সেটার মধ্যে প্রধান ঘটনা হচ্ছে ভয় তৈরি করছে ভয় যে এমনি এরা এরা মারামারি করুক কাটাকাটি করুক এরা কেউ দেশ ছেড়া যাইতে হবে না রাইট নাও বাট এরা সবাই জানে যে আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে ক্ষমতা তো দূরের কথা মানে দেশে ফিরে আসে শেখ হাসিনা হালকা দুই চার দশ দিন সময় পায় পুরা দেশ এরকম উলট পালট হয়ে যায় উলট পালট কারণ একজন নেতা ছাড়া একটা দল কতটা অসহায় আওয়ামী লীগের আগেও কিন্তু আমরা দেখছি কারে দেখছি আমি হেফাজত ইসলামটা দেখছি মামুন লোক যেই অ্যারেস্ট হইলেন ভাই পুরা দেশের মানুষের হেফাজত নাই যেই বের হইলেন সবাই এরকম বাঘের মতন ছাপাই পড়ছে আমি টিমটা দেখছি অন্যদিলে তোমরা দেখে নাই মোটামুটি তাদের কার্যক্রম চালু ছিল আর দ্বিতীয় দেখছি পাঁচই আগস্টের পর এতটা দুর্বল কিন্তু আবার আওয়ামী না যতটা আপনাদের মনে হচ্ছে এই মুহূর্তে সবাই জানে যে শেখ হাসিনা ফিরে আসলে সবাই জলার ইস্যুটা সরকার নিতে পারবে না কন্ট্রোল করতে পারবে না যার কারণে উপদেষ্টা প্রধান উপদেষ্টা ডক্টর ইনুস তিনি নিজেও জানেন যে সবার আগে যে সকল মানুষগুলোকে টার্গেট করা হবে বা কাহিনীর মধ্যে আনা হবে তিনিও একজন সো তিনিও চান শেখ হাসিনার বিচার করতে আর জনগণের সভা হিসেবেও তিনি বলছেন আমাদের ছাত্ররা বলছেন রাজনৈতিক দলগুলা বলছেন যে শেখ হাসিনার বিচার হইতে হবে আওয়ামী সবার বিচার হতে হবে অপরাধী আইনের মাধ্যমে তারা এই মুহূর্তে কিন্তু অপরাধ হিসেবে চিহ্নিত হয়ে গেছে জাতিসংঘের মাধ্যমে অপরাধ হিসেবে চিহ্নিত হয়েছে তো এই যে শেখ হাসিনার একটা ম্যাজিক কোনটা ভয়ের ম্যাজিক এই ম্যাজিকে সবাই কিন্তু একঘাটে সে পানি খায় যেই মুহূর্তে আওয়ামী লীগের ইস্যু আসে এখন এটা কতদিন থাকে সেটা হচ্ছে কথা তবে আমার মনে হয় এটা থাকবে লং টাইম থাকবে হ্যালো থাকুন আলাইকুম